মন্দির প্রতিষ্ঠা করা কিংবা দেববিগ্রহ প্রতিষ্ঠা করা, এইগুলোকে পূর্ত কর্ম বলে। আমাদের সনাতন ধর্মে দুইটা কর্মের অত্যন্ত পুণ্যকর ফল বলা আছে। দুই ধরনের কর্ম, একটার নাম ইষ্ট কর্ম, আরেকটার নাম পূর্ত কর্ম। বাপি, কূপ, তারাগাদি নির্মাণ, জলাশয়, পুকুর, কিংবা এই যে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, মন্দির নির্মাণ করা, জীর্ণ মন্দিরের সংস্কার করা, দেবতার বিগ্রহ আদি প্রতিষ্ঠা করা, এগুলোকে পূর্ত কর্ম বলে। এই কর্মের অনেক মহিমা আছে। আমি তো ধন্যবাদ জানাই যারা মন্দির প্রতিষ্ঠার সঙ্গে জড়িত আছেন, যারা দেববিগ্রহ প্রতিষ্ঠার সঙ্গে জড়িত আছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। এ কারণেই যে দেব মন্দির প্রতিষ্ঠা করার কিন্তু অত্যন্ত পুণ্য ফল বলা আছে, সহজ কথা নয়। এই মন্দির প্রতিষ্ঠা করলে কি হয়? বিষ্ণু সংহিতার একানব্বইতম অধ্যায়ের দশম শ্লোকে ভগবান বিষ্ণু বলছেন, বলছে দেখো, দেবায়তনম কারোর্যস্য দেবায়তনম করোতি তস্য লোকম অবাপ্নতি। বিষ্ণু সংহিতা অধ্যায় নাম্বার একানব্বই, শ্লোক নাম্বার দশ। এটা কি অর্থ? বলে দেবায়তনম কারুর্যস্য, যারা মন্দির প্রতিষ্ঠা করে, মন্দির নির্মাণ করে, দেবায়তনম করোতি, দেবতার আলয়, দেবগৃহ, মন্দির আদি, এইগুলো যারা প্রতিষ্ঠা করে, তো তাস্যা লোকম অবাপ্নতি, তারা যে দেবতার মন্দির প্রতিষ্ঠা করবে, মৃত্যুর পরে সেই দেবতার দিব্য ধামে তার গতি হবে। মন্দির প্রতিষ্ঠা কেবলমাত্র নিজের উদ্ধার নয়, কিন্তু বলছে নিজের উপরের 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 পূর্বপুরুষ পর্যন্ত উদ্ধার হয়। হ্যাঁ, পিতা মহাস্য পুরতঃ কুলান্নষ্টোত্তরাণি চ কুলান্নষ্টোত্তরাণি তু কারয়েত আত্মনা সার্ধম বিষ্ণুর মন্দির কারকঃ। বামন পুরাণ অধ্যায় নাম্বার পঁচানব্বই, শ্লোক নাম্বার সাতচল্লিশ। কি বলছে? বলে যারা বিষ্ণুর মন্দির প্রতিষ্ঠা করে, ভগবান শ্রীহরির মন্দির প্রতিষ্ঠা করে, তার কি হয়? পিতা মহাস্য পুরতঃ কুলান্নষ্টোত্তরাণি চ। নিজের বাবাকে বলে পিতা, আর বাবার বাবা যে তাকে বলে পিতামহ। কি বললাম? বাবাকে আমরা বাংলায় বলি, এটা সংস্কৃতে পিতা, তাত ইত্যাদি শব্দ। তো বাবার যিনি বাবা তাকে বলে পিতামহ।
তো পিতামহস্য পুরতঃ বলে ঠাকুরদার উপরে কুলান নষ্টোত্তরানিচ, ঠাকুরদার উপরের আট কুল পর্যন্ত কারয়েত আত্মনা সার্ধম বিষ্ণুর মন্দির কারকঃ, যারা শ্রদ্ধা নিয়ে ভগবান বিষ্ণুর মন্দির নির্মাণ করে তাদের নিজের তো উদ্ধার হয়ই, নিজের পিতামহের ঊর্ধ্বতন আট কুল পর্যন্ত তারা পবিত্র করে, তাদেরও উদ্ধার হয়ে যায়। এই কারণে সাধুবাদ জানাই, আমাদের সনাতন ধর্মাবলম্বী অনেক বিত্তশালী মানুষ আমরা আছি, কিন্তু ধর্মের জন্য পয়সা খরচ করি না। ধর্মের জন্য আমাদের অর্থ ব্যয় করার একটু মানসিকতা কমই আছে, কিছু মনে করবেন না, এটাই সত্য। আমাদের সনাতন ধর্মে আমরা যারা বিত্তশালী, পয়সা আছে, আমরা নিজেদের জন্য ব্যস্ত, নিজের পরিবারের ভরণ পোষণ করার জন্য ব্যস্ত, নিজেদের আত্মীয় স্বজনের কাছে নিজের ধনের অহংকার দম্ভকে জাহির করাতে ব্যস্ত, কিন্তু নিজের ধর্ম, নিজের কৃষ্টি, নিজের ঐতিহ্য, নিজের কুল পরম্পরা, এই সনাতন বৈদিক পরম্পরা সংরক্ষণ করার জন্য আমাদের চিন্তা নাই। সনাতন বৈদিক পরম্পরা রক্ষা তখনই হবে যখন সনাতন বৈদিক পরম্পরার যে মূল কেন্দ্র, যাকে মঠ মন্দির বলে, এইগুলা সুরক্ষিত থাকবে। সুতরাং কোনো স্থানে, কোনো গ্রামে, কোনো নগরে অনেক অট্টালিকা বাড়ি আছে, কিন্তু মঠ নাই, মন্দির নাই, আশ্রম নাই, দেবালয় নাই, তাহলে সেই জায়গার লোকেরা ধার্মিক হবে না, কারণ ধর্মচর্চা করবে কোথায়? এই কারণে অগ্নিপুরাণে বলছে তাদের অর্থকে ধিক। যাদের অর্থ আছে কিন্তু অর্থ ব্যয় করে মন্দির প্রতিষ্ঠা করে না, ঈশ্বরের কাজে ধর্মের কাজে অর্থ ব্যয় করে না, তাদের অর্থকে ধিক।